Guys, welcome to my channel Paramitar Sangsare. আজ তোমাদের শোনাবো একটি আবৃত্তি বাংলা টাংলা, কবি অপূর্ব দত্ত। এখনকার দিনের বাবা মায়েদের এই বাংলা ভাষার প্রতি একটা অনীহা জন্মে গেছে। ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়ামে ভর্তি করছে। হ্যাঁ, ইংলিশ অবশ্যই দরকার আমাদের জীবনে, কিন্তু বাংলা ভাষা, আমাদের মাতৃভাষাও আমাদের জীবনের সমান গুরুত্বপূর্ণ। সেই নিয়েই কবির লেখা আমি বলে শোনাচ্ছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে মম 84, ম্যাথসে 90। মা বলল, fantastic, just like a hero. Science dad not so fair, only 69। ইংরাজিতে 92, অল টুগেদার ফাইন। জিওগ্রাফির পেপারে তো 100-এ 100, ডুবিয়ে দিল বেঙ্গলিটাই, ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বললেন, বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে?